Hulk Bhai,
কালো সাপ আসছে। যদি তার ছায়া কোনো মানুষকে স্পর্শ করে, তাহলে তারা পাথরে পরিণত হয়। এই গ্রাম আমার খাদ্যশালা।
এখানে কেউ কারো খাবার না। আয় খেল।
ছায়ার সাথে যুদ্ধ করতে আসছস?
ধরা দে, ধরে লাঠি পেটা দেখাই।
হাল্ক ভাই শেষ, আমরা শেষ।
বাংলার জন্য।
গাইস, তারপরে কি হলো তা দেখার আগে তুমি যদি এই ছবিটিকে মন থেকে ভালোবাসো তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর মন থেকে ভালো না বাসলে করার দরকার নাই। আর হাতে যদি সময় থাকে তাহলে অবশ্যই কমেন্টে আল্লাহর এই সুন্দর নামটি লিখে যাও।
না, ছায়া গেছে রে, আলো আসছে। হাল্ক ভাই জিন্দাবাদ,
Funny Sajib 24 তোরা এখনই সাব দে, লাইক দে, কমেন্ট দে।
জিন্দাবাদ।
যদি আপনি হাল্ক ভাইয়ের সাহস পছন্দ করেন তাহলে এখনই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন Funny Sajib 24 channel.
Hulk ভাই, হাল্ক ভাই,
ওই গরিলারা আমাদের গ্রামকে ছাই করে দিচ্ছে। আমাদের বাঁচান, কেউ আর সামলাতে পারছে না।
এটা বাংলার গ্রাম। হাল্ক, ধৈর্য ধরুন, আপনি পারবেন। আমি আমার সাহারা হব, তুমি যত ইচ্ছা করো। হাল্ক ভাই জিন্দাবাদ। You saved us.
Subscribe now, like, comment, tell me what monster you want in the next episode.
যদি আপনি হাল্ক ভাইয়ের সাহস পছন্দ করেন তাহলে এখনই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন Funny Sajib 24 channel.
ওই দেখো, রাক্ষস ভাই আবার ফিরছে। সব বাড়ি ঘর ভেঙে ফেলতেছে, কেউ বাঁচবো না। এই গ্রাম আমার রাজত্ব।
বাঁচাও, বাঁচাও, কেউ থামাও।
এই বাংলার মানুষরে ভয় দেখাইতেছ, এখন তোর খেলা শেষ।
এটা আমার গ্রাম, এখানে দানবদের কোনো জায়গা নেই।
তুই কে? আমি সবকিছু ধ্বংস করে দেব। হাল্ক ভাই অমর হোক, আপনি না থাকলে আমরা শেষ হয়ে যেতাম। কেউ একজন বাঙালি গ্রামবাসীকে কাঁদাতে পারবে না।
যদি আপনি হাল্ক ভাইয়ের সাহস পছন্দ করেন তাহলে এখনই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন Funny Sajib 24 channel.
আজ রাতে বাইরে যেও না, ছায়া নেকড়েরা আসছে।
গতকাল রাতে তিনজন লোক গায়েব হয়ে গেছে, কেউ জানে না তারা কোথায় গেছে। বাঁচাও, নেকড়ে মানুষ খাচ্ছে। This is my jungle.
এই জঙ্গলটা হলো ব্যাঙল, এটা মানুষের খাওয়ার জায়গা নয়।
আমি তোমাকে থামাতে পারছি না।
আমি কোনো মানুষের কান্না সহ্য করতে পারি না।
Hulk Bhai দীর্ঘজীবী হোক, আপনি আমাদের রক্ষা করছেন। যতদিন বাংলায় মানুষ আছে ততদিন কোনো ভয় নেই। এই নদী ফুটছে কেন? আগুন কুমির জেগে উঠছে, সব শেষ।
যদি আপনি হাল্ক ভাইয়ের সাহস পছন্দ করেন তাহলে এখনই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন Funny Sajib 24 চ্যানেল।
এই নদী আমার রাজত্ব, মানুষ খাওয়া আমার কাজ।
ওরে বাবা, কুমিরটা আগুন ছিটা।
এই নদী আজ মুক্ত হবেই। ফায়ার ব্যান্ডার, তোর শেষ শুরু হয়ে গেছে।
আমি হার মানি না। এই আগুনে শেষ তোর রাজত্ব।
এই নদী এভাবে গর্জন করছে কেন? আল্লাহ!
আমি একটি ছায়া দানব, আমি এই ভূমি দখল করতে ফিরে এসেছি।
Hulk Bhai, দানবটা সব মেরে ফেলছে।
এই পৃথিবীর আরবাসীরা ভয় পাচ্ছে না, আমি এখানে।
তোর শক্তি এই আগুনের সামনে কিছুই না। এই আগুনে তুই পুড়বি দানব। ওই দেখো, Hulk Bhai মারতেছে দানবরে।
বাংলার শক্তি কখনো হার মানে না।
Hulk Bhai, আপনি না থাকলে আমরা শেষ। বাংলার মানুষরে কেউ ছায়ায় ঢাকতে পারবে না। খেলো শেষ।
যদি আপনি হাল্ক ভাইয়ের সাহস পছন্দ করেন তাহলে এখনই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন Funny Sajib 24 চ্যানেল।
এই বজ্রবিদ্যুৎ বাঘ গ্রামের সবাইকে মেরে ফেলছে।
Hulk Bhai, আমাকে বাঁচান। ও মা, বজ্র বাঘ নেমে আসছে আকাশ থেকে, বাঁচাও! Hulk Bhai, বজ্র সব ধ্বংস কইরা দিতেছে।
তুমিরা ভয় পেও না, এই মাটিতে দানবের রাজত্ব চলবে না।
Hulk Bhai, বজ্র বাঘ সব ধ্বংস কইরা দিতেছে।
তুমিরা ভয় পেও না, এই মাটিতে দানবের রাজত্ব চলবে না।
বাংলার মাটির শক্তি বুঝছো এখন? খেলা শেষ, বজ্র বাঘ।
Hulk Bhai জিন্দাবাদ, আপনি বাঁচাইছেন।
Hulk Bhai, আপনি না থাকলে আমরা শেষ হইতাম।
বাংলার মানুষরে কেউ হারাইতে পারবে না।
যদি আপনি হাল্ক ভাইয়ের সাহস পছন্দ করেন তাহলে এখনই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন Funny Sajib 24 চ্যানেল।
এই কুয়াশা কেন লাল হয়ে গেল রে আল্লাহ?
আমি ফিরছি আমার রাজ্য নিতে, রক্ত দিয়েই পথ বানাবো।
এই রাজ্যের রক্ষক আমি, তোর রক্ত পিপাসা আমিই থামাবো। মূর্খ মানব, আমার শক্তি তুই বুঝবি না। এই মাটিতে ভূতের রাজত্ব চলবে না। Hulk Bhai, রক্তচক্ষু ভূত রাজা আসছে, তাহলে আজ বাংলার শক্তি বুঝবে সে।
ও, কেউ আমাকে বাঁচান! ঘোস্ট কিং মানুষ খাচ্ছে!
হাল্ক ভাইকে তাড়াতাড়ি বলুন, সে আমাকে বাঁচাতে পারে। তুই আমার রাজ্য ধ্বংস করতে পারবি না। বাংলার মাটিতে ভয় পায় শুধু দানবেরা।
Hulk Bhai,
আপনি না থাকলে গ্রামটা শেষ হইতো।
বাংলার মানুষরে কেউ রক্তে ডুবাইতে পারবে না।
যদি আপনি হাল্ক ভাইয়ের সাহস পছন্দ করেন, তাহলে এখনই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন Funny Sajib 24 চ্যানেল। যদি আপনি হাল্ক ভাইয়ের সাহস পছন্দ করেন, তাহলে এখনই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন Funny Sajib 24 চ্যানেল।